নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। একটি নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে গেলে আপনাদের মনে যে সকল প্রশ্ন জাগে, যেমন জন্ম তারিখ কত হলে পিতামাতার জন্ম নিবন্ধন লাগবে না, পিতা কিংবা মাতার যে কোনো একজনের জন্ম নিবন্ধন আছে তাহলে কি জন্ম নিবন্ধন করা যাবে, এই সকল প্রশ্নের উত্তর আপনি পাবেন এই ভিডিওতে। তাহলে দেখুন কিভাবে একটি নতুন জন্ম নিবন্ধনের আবেদন করা যায়। নতুন জন্ম নিবন্ধন আবেদনের ক্ষেত্রে আপনাকে bdris.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে আসার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেখান থেকে জন্ম নিবন্ধন অপশন থেকে জন্ম নিবন্ধন আবেদন অপশনে ক্লিক করতে হবে। তারপরে আপনি জন্মস্থানের ঠিকানায় জন্ম নিবন্ধন করবেন নাকি স্থায়ী ঠিকানায় জন্ম নিবন্ধন করবেন সেটি সিলেক্ট করে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। আমি জন্মস্থানের ঠিকানায় একটি আবেদন করে দেখাচ্ছি। পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখানে দেখেন নামের প্রথম অংশ বাংলায় লিখতে হবে, নামের শেষ অংশ বাংলায় লিখতে হবে, নামের প্রথম অংশ এখানে ইংরেজিতে লিখতে হবে, এখানে জন্ম তারিখ দিতে হবে, পিতামাতার কততম সন্তান এটি নির্বাচন করতে হবে, লিঙ্গ নির্বাচন করতে হবে, জন্মস্থানের ঠিকানা দেশ বাংলাদেশ নির্বাচন করলাম, বিভাগ নির্বাচন করতে হবে, জেলা নির্বাচন করতে হবে, উপজেলা নির্বাচন করতে হবে, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে হবে, ওয়ার্ড নির্বাচন করতে হবে, পরবর্তীতে ডাকঘর নির্বাচন করতে হবে। তারপরে এখানে গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে লিখতে হবে, হোল্ডিং নাম্বার লিখতে হবে, এপাশে গ্রাম পাড়া মহল্লা বাংলা লিখতে হবে, হোল্ডিং নাম্বারটি বাংলা লিখতে হবে। তারপরে এই অপশনের সব কিছু পূরণ করার পরে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখেন পিতার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ, এই ঘরটি শুধুমাত্র লেখার জন্য ফাঁকা আছে। পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, জাতীয়তা এটা পূরণ করার জন্য ঘরটি বন্ধ আছে, অর্থাৎ এখানে আপনি লিখতে পারবেন না। এখন মূল বিষয় হচ্ছে, যদি কারো জন্ম তারিখ, অর্থাৎ আপনি যার নতুন জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তার জন্ম তারিখ যদি 1/1/2010 কিংবা তার পরে হয়, তাহলে পিতামাতার নাম এখানে আপনি লিখতে পারবেন না। শুধুমাত্র পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ, মাতার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ লিখতে পারবেন। আর যদি কারো জন্ম তারিখ 31/12/2009 কিংবা তার আগে থাকে, তাহলে এখানে পিতামাতার নাম লেখার ঘরটি চলে আসবে। অর্থাৎ এখানে আপনি পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়াও তার নিজের জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পিতা কিংবা মাতার যে কোনো একজনের জন্ম নিবন্ধন আছে, অন্যজনের জন্ম নিবন্ধন নাই, তাহলে কি জন্ম নিবন্ধন করা যাবে না? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে যথেষ্ট প্রমাণক সহ শুধুমাত্র ইউনিয়ন পরিষদ কিংবা কাউন্সিলর অফিসে গিয়ে তাদের ইউজার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে আবেদন করতে হবে। এই আবেদনটি প্যারেন্ট আননোন হিসেবে ইউএনও স্যার কিংবা ডিএলডি স্যারের আইডিতে থাকবে। স্যারের আইডি থেকে যদি আবেদনটি রিসিভ করে দেওয়া হয় তাহলে ইউনিয়ন পরিষদ কিংবা কাউন্সিলর অফিস থেকে জন্ম নিবন্ধনটি প্রিন্ট করে নিতে পারবেন। আমার যেহেতু এখানে পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার আছে, তাই আমি জন্ম নিবন্ধন নাম্বারটি টাইপ করছি। দেখেন, জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ টাইপ করার সঙ্গে সঙ্গে অটোমেটিক জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখে যে তথ্য ছিল সিস্টেম থেকে অটোমেটিক তথ্যটি চলে আসছে। এপাশে আমি মায়ের জন্ম নিবন্ধন নাম্বারটি টাইপ করছি। তথ্যটি পূরণ করার পরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস শো করবে। সেখান থেকে দেখেন লেখা আছে জন্ম নিবন্ধনের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় এখানে টিকমার্ক দেবেন, যদি একই ঠিকানা না হয় তাহলে ড্রপডাউন থেকে সব তথ্যগুলো পূরণ করবেন। আমি এখানে যার জন্ম নিবন্ধন করছি তার জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তাই আমি এখানে টিকমার্ক দিচ্ছি। ঘরটি অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আবার দেখেন স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই যদি হয় তাহলে এখানে টিকমার্ক দিলে পূরণ হয়ে যাবে। আমি যে জন্ম নিবন্ধনটা করতেছি এখানেও একই ঠিকানা, তাই এটি টিকমার্ক দিয়ে ঠিকানাগুলো পূরণ করে নিলাম। তারপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আবেদনকারী যেহেতু 18 বছরের কম বয়স, তাই এখানে আবেদনকারীকে আমি পিতা দেখাচ্ছি, অর্থাৎ তার পিতা আবেদন করার জন্য এখানে আসছেন। এখন ফাইল আপলোড করতে হবে। এখানে দেখেন প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট, অর্থাৎ 2 মেগাবাইটের বেশি ফাইল এখানে আপলোড করতে পারবেন না। আর ফাইলের ফরম্যাট অবশ্যই JPG, JPEG, PNG এই ফরম্যাটে থাকতে হবে। সংযোজনে ক্লিক করে ফাইল আপলোড করে নিতে হবে। আপনি কোন ধরনের ফাইল আপলোড করলেন সেটি এখানে সিলেক্ট করে দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, ফাইলটি আপলোড হয়ে যাবে। এখানে দেখেন শুধুমাত্র দুইটা ফাইলই আপলোড করা যায়। যদি আপনি একটি ফাইল আপলোড দেন তাহলে আবেদনটি পরবর্তী অপশনে যাবে না। আমি দুইটি ফাইলই আপলোড করলাম। আপলোড করার পরে আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে যে ব্যক্তি নতুন আবেদন করা হচ্ছে তার সম্পূর্ণ তথ্যটি দেখা যাবে। তথ্যগুলো পুনরায় মিলিয়ে নেবেন। যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে পূর্ববর্তী অপশনে গিয়ে তথ্যটি পূরণ করে নেবেন। যেহেতু সব তথ্য আছে তাই আমি আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ ভুল নাম্বারে ওটিপি গেলে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন না। আর একটি বিষয় বলে রাখি, একটি মোবাইল নাম্বারে 5টি জন্ম নিবন্ধন রেজিস্ট্রেশন করতে পারবেন, 5টির বেশি জন্ম নিবন্ধন রেজিস্ট্রেশন করতে পারবেন না। আমি এখানে ওটিপি পাঠান অপশনটিতে ক্লিক করলাম। মেসেজ হ্যাজ বিন সেন্ট লেখা আসছে, অর্থাৎ এই ফোন নাম্বারটিতে ওটিপি গেছে। এখন এখানে ওটিপিটি দিতে হবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, আবেদনটি সাবমিট হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।